দেখো আমি এখানে ফল ডাল নিয়ে এসে কালকে পুজোর ফুল, পুজোর ফল সব নিয়ে এসছে কালকে। এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। আমরা তো চা খাবো না আজকে, আমরা কিছুই খাবো না, জল ফুটাও খাবো না। যতক্ষণ পুজো না দেবো ততক্ষণ কোনো কিছুই খাবো না। পুজো দেবো তারপরে যা খাওয়া খাবো। জল দিয়ে দিয়েছে, আর বসা যাবে না, এবার যাই পরিয়ে পরিয়ে চান মান করে পুজো টুজোগুলো দিয়ে নিই।
নতুন শাড়ি পরলা কেন আজকে? ও মা, কি করছো?
এই দেখো পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছে, আর বলো না পুজো টুজো।
কি করবো?
হ্যাঁ ফ্যান পড়ে গেল, যা। এই দেখো আজকে আমরা কি খাবো তোমরা দেখো।
হ্যাপি গু।
এই দেখো আমরা সব খেতে বসে গেছি আজকে এখানে। এই দেখো সব নিয়েছি, গুছানো গোছানো হয়ে গেছে। আমি শুয়ে আছি, আমি পাচ্ছি না, তোরা খাবে।
দেখো
রাত্রে খাবার হচ্ছে, কি হচ্ছে বলো তো, রুটি। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সব ভালো আছো। আজকে দেখো মঙ্গলবার, আর আজকে তোমার হলো মঙ্গলবারে এখন বাজে 7টা। আর মঙ্গলবার 7টাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই কাজ সেরে উঠলাম কেবল সেরে, তার জন্য এখন চাদর মাদর কিছু গায়ে দিইনি। আমি চাদর গাটা গায়ে দিই পরে, আগে গুপুকে তুলে নিই, ঠাকুর ঘরের কাজ করে তারপর চাদর গায়ে দিই। আমি চাদর পরে তো খাওয়া দাওয়া করি অনেক সময়, এই জন্য তার জন্য আমি আগে চাদরটা গায়ে দিই না। দেখো আমি এখানে ফল ডাল নিয়ে এসে কালকে পুজোর ফুল, পুজোর ফল সব নিয়ে এসছে কালকে, টাঙিয়ে রেখে দিয়েছে উপরে। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। আজকে আমার ইতো ঠাকুর চলে যাবে গো, মনটা খুব খারাপ আজকে, আমার মনটা খুব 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 খারাপ, আমার মনটা এতটাই খারাপ কি বলবো। কালকে তো পূজা কটা লাড্ডু নিয়ে এসছে, ও বাবা, 1 2 3 4 5টা, কালকে একটা দিয়ে 6টা লাড্ডু নিয়ে এসছে আমার গোপুর জন্য। গোপু লাড্ডু খাবে বসে বসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোপু, আমার গোপু সোনা, আমার গোপু সোনা কই রে? অত উঠতে পারো সোনা আমার, অটো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই মাসে আমি এ দেখো ইঁদুরগুলোকে কমিয়েছি বলে কিন্তু আমার এ দেখো মিষ্টি, তারপর ফল, এগুলো আমি রাখতে পেরেছি ঠিকঠাক করে। আর এই যদি ইঁদুর যদি থাকতো আগের মতন, তাহলে যে আমার কী অবস্থা হতো ঠাকুর ঘরে, তার ঠিক ঠিকানা ছিল না। ইঁদুরটা নেই বলে আমি এসব রাখতে পেরেছি। মেয়ে এসে রেখে দিই, যেমন রেখে দিই তেমনই আছে। তো লন্ড ভন্ড করে এসবও সব রাখতো না গাছ মাছ। ওটা আমার গপুকে তুলে নিই, তারপর কাজ করবো। ওটা শোনা, আমার গপু একটু রোদ্দুর পায় না, একটু বাড়িতে রোদ্দুর নেই, একটু রোদ্দুর পায় না আমার সোনা গোপুলে, একটু রোদ্দুর পায় না বাড়িতে, বাড়িতে একটু রোদ্দুর নেই তো। বাবাই নেই, বাবাই নেই, বাবাই নেই, একটু রোদ্দুর নেই বাড়িতে। দিদি কাল উল্টো জামা পরিয়েছে, এটা উল্টো, এই পিঠটা হলো সোজা, দেখেছো? দিদি কাল উল্টো জামা পরিয়েছে সোনা তোমায়। জয় রাধে রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ। এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। আমরা তো চা খাবো না আজকে, আমরা কিছুই খাবো না, জল ফোঁটাও খাবো না। যতক্ষণ পুজো না দেবো ততক্ষণ কোনো কিছুই খাবো না। পুজো দেবো, তারপরে যা খাওয়া খাবো। তারপর বাবা চা খাবে, ওরা চা খাবে বলো, তার জন্য চাটা বসিয়ে দিই। রিয়া এখনও ওঠেনি ঘুমের থেকে। পূজা যা উঠেছে, রিয়া ওঠেনি। আমি দেখলাম কী করবো এখন, রান্না নেই, খাওয়া নেই, পরে রান্না করবো। এখন আর রান্না বান্না করবো না, ভাত আছে, তরকারি আছে, বাবা খেয়ে চলে যাবে। রান্না বান্না কিছুই করবো না এখন আর। হয়ে গেছে। কি করবে, কি করবে? ও পায়রা নেবে?
না চা নাও, চা খেয়ে নাও। যেখানে চোখ রাখি না। কাপ, সব কাপ কালকে নিচে নিয়ে গেছে না?
কি মনে হয়
কাপগুলো সব চা খেতে নিচে দিয়েছি কালকে ইয়ে করে, একটা কাপ তোমরা আনা হয়নি। পরে পূজা টিফিন কোটো আনা হয়নি, এই চুরি টিফিন কোটো নিয়ে রেখে দেয় বাইরে। কেন এই টিফিন কোটো তো, টিফিন কোটো চায়ের কাপগুলো সব দিস তো, সব বাসন যা যা আছে। খাবা তোরা চা? রিয়ার করা থাকলো চা, যখন উঠে উঠে খাবে। জল দিয়ে দিয়েছে, আর বসা যাবে না, এবার যাই পড়িয়ে পড়িয়ে চান মান করে পুজো টুজোগুলো দিয়ে নিই। আর বসা যাবে না, আর বসার টাইম নেই আর।
হুম। নতুন শাড়ি পরলা কেন আজকে?
এই স্নান করলাম, স্নান করে উঠলাম, পুজো দেবো আজকে, পুজো শাড়ি পরতে হয়। তো এই শাড়ি পরলাম, স্নান করলাম, স্নান টান করে উঠলাম। এবার সিঁদুরটা পরে পুজোয় ঢুকবো। পূজা আগে স্নান করে চলে গেছে, আমি তুমি গুছা, আমি আসছি। পূজা স্নান টান করে গুছাতে চলে গেছে, আমি একটু স্নান করে নিই।
তুই ছেলে মেয়ে কোথায় গেল?
সিঁদুরটা পরে নেবো, পরে নিয়ে তাও যাবো করে।
এইখানে গেল।
আর এখানে কি খেলা যাচ্ছে স্নান করে অবস্থাটা দেখো।
মুখ চোখটা দেখো, মুখ চোখটা তারা তাকাচ্ছে দেখো, ওই দেখো ক্যামেরা তাকাচ্ছে, দেখো চোখগুলো হলদে হয়ে গেছে, শুধু কালো কালো মণি দেখা যাচ্ছে, আর সাইডে পুরো হলুদ কালার। এর চোখও তাই হয়ে গেছে, শুধু আমার চোখগুলো একটু ঠিক ঠিক আছে, সাদা আর কালো আছে, আর এদের চোখ পুরো হলুদ আর কালো হয়ে গেছে। ও মা কি করছো?
এই দেখো পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছে, আর বলো না, পুজো টুজো দিয়ে না, পুজো দিয়ে আমাদের সব প্রসাদ খাওয়া হয়ে গেছে আজকে।
কম। ও মা তুমি তো কিচ্ছু ভিডিও দেখাও নেই, কি পুজো কিছুই তো জানি না।
তোমাদের এ মা আজকে আমার মনেই ছিল না জানো তো। আর আসল কথা কি বলতো, ভিডিওটা করতে মনে হচ্ছিল না, এখন তার উপরে পুজোটা দিতে বসেছি তো, পুজোটা দেওয়া হয়ে গেছে। গোপালের শুধু থালাটা নামানো বাকি ছিল।
এরা এখনো পোজা ঢাকা আছে এখানে,
এই দেখো পূজা সবাই খেয়ে নিয়েছি, এখানে আছে এই দেখো, এটা আছে ওর বাবার জন্য রেখেছি, আর এটা রেখেছি রিয়ার পিয়ার জন্য, পিয়ার মেয়ের জন্য এটা রেখেছি, আর ওটা ওর বাবার জন্য রেখে দিয়েছি। আমাদের সবার পূজা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ঢাকা দাও।
আর এখন গোপুর প্রসাদটা নামালাম।
তাহলে এখানে ছাগল পড়ে রয়েছে কেন একটা?
এটা এটা আবার রিয়ার পিয়া দেয়নি, যে পিয়া এসে আবার কেটে কুটে পিয়া এসে আবার পুজোয় বসবে, পিয়া আবার এসে পুজো দেবে, পিয়ার পুজোটা দেয়নি এখনো।
ওখানে মূলো।
আমার আর রিয়ার পূজা দেওয়া হয়ে গেছে, আমার পূজা দেওয়া হয়ে গেছে, শুধু পিয়া বাকি আছে।
রিয়া
পিয়া এখনো আসেইনি, এখনো বাজে, ও টাইমও পায়নি, এখন আসেনি।
দেখো কত সুন্দর ঠাকুরটা, কত গাছ হয়েছে।
দেখো তোমরাও ই করো যেন আমি সারা জীবন যেন এরকম পুজোটা করে যেতে পারি আমি।
এটা কাদের পুজো, ঘটি না বাঙাল?
এটা পুজো এটা সবাই ঘটিতে পুজো, কিন্তু পুজোটা সবাই করতে পারে।
এটা ঘটিদের পুজো। এটা ঘটিদের পুজো।
পুজো যে এমন কোনো কথা নেই যে আমি করতে পারবো না। আমরা কোনো করিনি, বাঙাল ছিলাম, বাপের বাড়িতে হয় না আমাদের।
এটা ঘটিদের পুজো।
তাই আমি এই বাড়িতে এসে আমার বিয়ের পরে আমি এই পুজোটা আমি করি। তাও ভদ্র যতদিন ছিল না করিনি, ভদ্র হওয়ার পরে আমি পুজোটা এই বাড়িতে করি। আমার গল্প শুনতাম, আমার খুব ভালো লাগতো, তার জন্য এই পুজোটা আমি করি। সারা জীবন যেন এভাবে পুজোটা করে যেতে পারি।
তোমাকে ভালো করে দেখাই কত গাছ হয়েছে।
এবার প্রচুর গাছ হয়েছে আমার, এবার মতো গাছ কোনোদিন হয়নি আমার। হবে
কি? না না,
কি করবো? কি নেবো? ফুল দিয়েছি তো।
চুল ছেড়, চুল ছেড়।
এই দেখো আজকে আমাদের, দেখো আজকে আমাদের তোমরা তো জানোই আজকে আমরা পুজো টুজো দিয়েছি, ইতু পুজো আজকে সংক্রান্তি, আজকে ইতু পুজো দিয়ে আজকে আমরা কি খাবো? আজকে আমরা খাবো, আমার না বটিটা নিরামিষ বটিটা না
তুমি কাজু ভাজাটা ক টাকা এনেছিলা?
10 টাকা।
অনেক সুন্দর খেতে। আমি একে আবার দিয়েছি।
আর ভালো করেছো। এ দেখো তোমার হলো আজকে তো পুজো দেওয়া হয়ে গেছে, না চুপ চুপ সব চুপ, মুখ বন্ধ। আর এদিকে দেখো তোমার হলো আমার ঠাকুরের বটিটা না একদম নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে বলে বটিটা আমি কাটতে পারলাম না, তার জন্য এই ঠাকুরের ছুরিটা দিয়ে আমি এই আলুগুলো কাটছি। আর এই যে চাল নিয়েছি, ভাতটা বসাবো, ভাতটা বসাইনি এখনো। এবার এটা গুছিয়ে নিয়েছি, আলু বেগুন গুছিয়ে নিয়ে তারপরে আজকে আমাদের এই যে এই ভাত, আজকে আমরা এই ভাতে খাবো আজকে। হ্যাঁ ফ্যান পড়ে গেল, যা। এই দেখো আজকে আমরা কি খাবো তোমরা দেখো, আজকে আমরা কি খাবো। যা সেই রান্নাটা বসিয়ে দিয়েছি, দেখো এখানে আমি সে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে দেখো বেগুন ভাতে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? এই দেখো বেগুন ভাতে দিয়েছি, ছিম ভাতে দিয়েছি, আর দিয়েছি এখানে আলু ভাতে। সব কিছু ভাতে ভাতে দিয়েছি। তো ভাত ফুটেও গেছে, ভাত হয়েও এসেছে প্রায়, আর একটু হলেই ভাতটাকে নামিয়ে দেবো। দেখো আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একদম গলিয়ে যে গলে যাবে, তারপরে ভাতটাকে নামাবো। এখনও চাল চাল আছে, চাল চাল থাকলে কিন্তু খেতে কিন্তু একদম ভালো লাগবে না, চাল চাল থাকলে। আর তোমার হলো গলে গেলেই বেশি ভালো লাগবে, যেহেতু আতপ চালের যাও। আলুগুলো তো আগেই দিয়েছি, সিদ্ধ কতটা হয়েছে জানি না, কিন্তু গবে গবে সিদ্ধ হয়ে যাবে। যে এখন যে সিদ্ধ হোক না হোক, যেটুকু যদিও না হয় সেই সিদ্ধটা পরে হয়ে যাবে। আর এদিকে দেখো কলা পাতা পাইনি, এখন দেখি কলা পাতা কোথায় পাই।
আগে তুমি ইটু ঘর ইয়েতে, আগে তুমি ইটু ঘর মা ওই পাশে একটা ঘর করে বানাবো, ওটা কিন্তু আমার ইট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো ঠাকুর আমি বাইরে উঠোনেই ফেলতাম, কেন বলো তো? তখন আমার ঠাকুর ঘর ছিল না, ঠাকুর ঘর ছিল না বলে আমি বাইরে ওই ইটু ঠাকুর ইট দিয়ে ঘর করতাম, ইট দিয়ে টালি দিয়ে ঘর করে বাইরেই রাখতাম ইটু ঠাকুর। আর এখন যেহেতু ঠাকুর আমার ঠাকুর ঘর দিয়েছে, তাহলে কেন ঠাকুরকে বাইরে রাখবো বলো? তার জন্য আমি এবার ঠাকুর ঘরেই রেখেছি। জলটা ঠিকই আছে, আর জল দেবো না। আর পূজা তো কাজে চলে গেছে, তাই সেই পূজার জন্য ভাত করেছিলাম, পূজা খেয়েছে আর অল্প একটুখানি আছে, সেই ভাতটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো কনা ভাত রয়েছে, এই ভাতটাও আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। যখন এই ভাতটা হয়ে আসবে, অর্ধেক হয়ে আসবে, নতুন চাল তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর নতুন চালে ভাত দিয়ে আজকে আমাদের খেতে হয়। আমাদের এখানে সব পাওয়া যায়, আমাদের এখানে কি পাওয়া যায় না বলো তো? গরুর দুধ পাওয়া যায় না। আর ওই প্যাকেটের দুধ এনে কী হবে, গরুর দুধই যদি আসল না পাই, তার জন্য আমি প্যাকেটের দুধ আর আনিনি।
তুলতে হবে, তারা
হ্যাঁ পিকু,
সবার পাতে দিয়ে দে, সবার পাতে দিয়ে দে, আমি পাতে দিয়ে সব তুলে দেবো।
তুলে দাও আলুগুলো।
না, তোমার এটা দিয়েছি, যাত্রা যাত্রা তার মিলমিশ তাড়াতাড়ি।
পাতা সব দিয়ে দে।
আমার মেয়েটা দাও আগে, সরা সরা।
ও মা ঠিক
না,
কাঁচা লঙ্কা এর সঙ্গে মাখবি না আলু ভাতে মজা হবে?
আলু সেদ্ধর সাথে না, আমাকে একটা গোটা দুটো গোটা দেবো না মা।
হ্যাঁ, ওটাই বললাম আমি, একটা চামচ না হলে হবে না।
আর নিয়ে আসি।
হ্যাঁ, ওঠ ওর মা বাবা যাবে, ওর তুই যাবি খেয়ে।
হাতা নিয়ে তোমার যেটা মাঝলি ওর মধ্যে হাতা নিয়ে আসি।
এই আমার মেয়ের গরম, আরেকবার হাত পুড়ে গেছে রিয়ার।
এই দেখো আমরা সব খেতে বসে গেছি আজকে, এখানে সবাই মিলে বসে খেতে গেছি, বসে গেছি, খেতে বসে গেছি।
ও মা, ও মা, ও মা।
এর আলু চিপ বেগুন মাখা হচ্ছে। কি হয়েছে বলো আমাকে?
সবাই হয়ে যাবে সবার।
হ্যাঁ দেবো, ধর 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 ধর। এই দেখো সব নিয়েছি, গুছানো গোছানো হয়ে গেছে। এবার আমি এই যে গাছ দেখো,
অনেক গাছ বেরিয়েছে কিন্তু অনেক।
ওই জলে।
আচ্ছা।
এন্ড করে দেবো।
হ্যাঁ, জানটা উপরে গেছে। আমি আর শুয়ে আছি, আমি পাচ্ছি না, তোরা খা, আমি খাবো না।
দেখো।
আজ খেতাম খাবো না আমি না। আমি শরীরটা করছি কি, আমি তো একটু শরীর কিন্তু শোয়াতে পাইনি, একটু ঘুমাতে পারলাম শোয়াতে পারলাম।
কে নিয়ে আসছে বলো তো? এই ব্যক্তি আর এই ব্যক্তি।
রাত্রে খাবার হচ্ছে কি হচ্ছে বলো তো, রুটি। রুটি করবো আর পায়েস করবো। পায়েস পিঠেই তো খাই আজকে, পায়েস পিঠেটাই খাই আজকে, কিন্তু পায়েস পিঠে আজকে করবো না, আজকে রুটি করবো।
হ্যাঁ মা, কোথায় পাস পিঠে?
আর মিষ্টি এনেছি, মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাবো রাত্রেবেলা, আর কিছু করবো না।
এইসব খাবার।
খুলছে না, এই তার কারণে, এই তার দুটোর কারণে খুলছে না, আমি বুঝতে পারছি। এটা একটা জিনিস বড় তো ছাতার জিনিস দরকার।
দেখি আমি।